সিটিওর কাজ হচ্ছে যেগুলো মাইক্রোস্কোপে আসে যে ময়লাগুলো, সেই ময়লাগুলোকে ক্লিন করা। পাশাপাশি আরওর কাজ হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম। এর ভিতরে 5 স্টেজ আছে, তারা কিন্তু সেই ফিল্টারটা নিলে আপনার পরিবারকে সুস্থ রাখতে পারবেন। রিভার্স অসমোসিস সিস্টেম থাকার কারণে সেই লবণাক্ততাটা কমিয়ে পানির পরিমাণ উপাদান সহকারে তারা পান করতো, যাতে তারা সুস্থ থাকতো। বাট আপনি ব্র্যান্ড দেখে কখনো একটা ফিল্টার পারচেস যদি করতে যান, সেটা আপনি ভুল করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের পরিবারের জন্য আজকে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, ফিল্টার। আমাদের বিশ্বে আপনারা সবাই জানেন 3 ভাগ জল আর 1 ভাগ স্থল। এই 3 ভাগ জলের কারণেই কিন্তু পানিবাহিত রোগগুলো সবচাইতে বেশি। আর পানিবাহিত রোগ থেকে আপনি আপনার পরিবারকে যদি রক্ষা করতে চান, আপনি ভালো মানের একটা ফিল্টার আগে কিনতে হবে। প্রথমে আমি দেখাই, এখানে ক্যাসকেড ব্র্যান্ডের একটা ফিল্টার আছে, ডিলাক্স কুইন ব্র্যান্ডের একটা ফিল্টার আছে, রেড সুইস ব্র্যান্ডের একটা ফিল্টার আছে। বাট আপনি ব্র্যান্ড দেখে কখনো একটা ফিল্টার পারচেস যদি করতে যান, সেটা আপনি ভুল করবেন। প্রথমত আপনার ফ্যামিলির যেই টাইপের প্রবলেম পানির দ্বারা হতে পারে, সেই প্রবলেমের সলিউশন কোনো ফিল্টার আছে কিনা সেইটা আপনার সর্বপ্রথম জানতে হবে। আমি যদি বাংলাদেশকে 3টা ভাগে ভাগ করি, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, এমনকি সেন্ট্রাল যেটাকে আমরা ঢাকা বলি, আমাদের রাজধানী, 3টা সেগমেন্টে ভাগ করার ফলে কিন্তু এই সেগমেন্ট ওয়াইজ যদি সলিউশন ক্রিয়েট করতে পারি, সলিউশন দিতে পারি, তাহলেই আপনি যেই এরিয়াতে আসেন সেই এরিয়া অনুযায়ী আপনি ফিল্টার পারচেস করতে পারবেন। প্রথমত আমি আপনাদেরকে বলে দিতে চাই, ফিল্টার পারচেস করার ক্ষেত্রে কিছু কিছু ব্যাপার আমরা ভুলে যাই। যেটা প্রথম ফাংশন কিংবা প্রথম ব্যাপারটা যদি আমরা বুঝাই বলতে চাই, সেটা হচ্ছে আমার পানির ধরন কেমন আমার এলাকায়। বিশেষ করে যারা ঢাকায় থাকি, আমরা ওয়াসার পানি ব্যবহার করি। আর ঢাকার ওয়াসার বাইরের এরিয়াতে যারা আছেন, তারা ডিপ থেকে যে পানিটা তোলেন সেই টাইপের পানিটা ব্যবহার করেন। এই ঢাকার পাশ দিয়ে বয়ে যাওয়া নদী বুড়িগঙ্গা থাকার কারণে কিন্তু অনেক সময় ওই নদীতে যেই পরিমাণ বজ্র পদার্থ যায়, সেটা অনেকটা টক্সিক আকারে কিন্তু পুরো ঢাকায় ছড়িয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের পানির ফিল্টার কিনতে গেলে ঢাকার লোক হিসেবে আপনার কি রাখতে হবে, যে ওয়াসার পানি অনেকদিন ধরে ওয়াসার ট্যাঙ্ক ক্লিন না করার কারণে যে জীবাণুটা তৈরি করে, সেই জীবাণুটা ক্লিন করার ক্ষমতা আমার এই ফিল্টারে আছে কিনা। এরপরে বুড়িগঙ্গার আশেপাশের এলাকায় যারা আছেন, বুড়িগঙ্গার পানিতে আমরা অনেক শুনছি যে মলের জীবাণু পর্যন্ত পাওয়া যায়। সেই জীবাণু পর্যন্ত কিল করার ক্ষমতা, যেগুলো মাইক্রোস্কোপেও কিন্তু অনেক সময় খুঁজে পাওয়া যায় না, 0.005 মাইক্রন, সেই জীবাণু কিল করার ক্ষমতা আছে কিনা ফিল্টারে, সেটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। সেই দিকে বিবেচনা করে এখন আর ওই সিঙ্গেল টাইপের ফিল্টার, উপরে পানি দিলাম নিচ থেকে একটা কাটিজের মাধ্যমে চলে আসলো, এই ছাকনি টাইপের ফিল্টারে কাজ হয় না। যে ক্ষেত্রে আমাদের ইউজ করতে হয় আপনার পিপি, তারপরে ইউডিএফ, পিপি, আরও, সিটিও। নর্মালি পিপি গুলোর কাজ হচ্ছে ছাকনি হিসেবে কাজ করা, সিটিওর কাজ হচ্ছে যেগুলো মাইক্রোস্কোপে আসে যে ময়লাগুলো, সেই ময়লাগুলোকে ক্লিন করা। এরপরে ইউডিএফ এর কাজ হচ্ছে পানির টেস্টটাকে ফিরিয়ে আনা, আর পাশাপাশি আরওর কাজ হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম।
পানির ভিতরে যে কোনো রকমের ময়লা কিংবা যে কোনো রকমের প্রবলেম থাকে, যেই সব আমরা খালি চোখে দেখতে পারি না, সবকিছুকে কিল করে পানির টেস্টকে ফিরিয়ে এনে আপনাকে পারফেক্ট পানি ফিরিয়ে দেয়া। তো সেই হিসাব করলে যারা ঢাকার ভেতরে আছেন তাদের জন্য এই তিনটা ফিল্টারের যে কোনো একটাই আপনি পারচেস করতে পারেন। এরপরে আমরা যদি কথা বলি উত্তরবঙ্গ নিয়ে, এই এলাকার মানুষগুলার পানির প্রবলেম হচ্ছে আর্সেনিক আর হচ্ছে পানির ভেতরে আয়রন। আপনি উত্তরবঙ্গ এলাকায় যদি হয়ে থাকেন কেউ, এই ভিডিও যারা দেখতেছেন, একটা স্বচ্ছ গ্লাস নেবেন, গ্লাসে পানি রাখবেন, আধা ঘন্টা রাখার পরে দেখবেন গ্লাসটা পর্যন্ত লালচে হয়ে আসতেছে। এর কারণ হচ্ছে আপনার পানিতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আর্সেনিকের প্রবলেম আসে। স্কিন ডিজিজ, এই পানিগুলোতে যদি আপনি গোসল করেন রেগুলার, স্কিন ডিজিজ কিন্তু আপনার হতে পারে। সেক্ষেত্রে আপনার লক্ষ্য রাখতে হবে আর্সেনিক নিরাময় করার জন্য ইউডিএফ, সিটিও, আরও এই তিনটা ফাংশন একসাথে আপনি পাচ্ছেন কিনা। পাশাপাশি আয়রন রিমুভ করার জন্য এই এরিয়াতে যারা বসবাস করেন, আপনাদের পিপি দুটা করে অপশন যদি থাকেও পিপিগুলো রেগুলার চেঞ্জ করতে হবে। অন্যান্য এরিয়াতে যদি পিপি 4 মাসে চেঞ্জ করেন, যারা উত্তরবঙ্গে আছেন, আপনাদের দোকানদার যতই বলুক যে আপনারা চেঞ্জ করবেন 4 মাস পরে, আপনি 2 মাসের ভিতরে চেঞ্জ করবেন যদি পরিবারের সুস্থতা চান। সেক্ষেত্রে ডিলাক্স কুইনের এই প্রোডাক্টটা, যেটা রেগুলার 1 2 3 4 5, 5টা স্টেজের পাশাপাশি এক্সট্রা মেমব্রেন সহকারে আরেকটা স্টেজ, 6 স্টেজের এই ফিল্টারটা পারচেস করতে পারেন যারা উত্তরবঙ্গে আছেন। এবার দক্ষিণবঙ্গে যারা আছেন তাদের জন্য বলি, পানির লবণাক্ততা বেশি, যেহেতু সমুদ্র উপকূলীয় এলাকা, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এই তিনটার যে কোনো একটা পারচেস করলেই হয়ে যাবে, কারণ এই তিনটাই আরও প্লাস ইউডিএফ। এখন আরও এই সিস্টেমটা সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছিল যারা জাহাজে গমন করেন সেই নাবিকদের জন্য, কারণ তারা সমুদ্রের পানি পান করতে পারে না অতিরিক্ত লবণাক্ততার কারণে। রিভার্স অসমোসিস সিস্টেম থাকার কারণে সেই লবণাক্ততাটা কমিয়ে পানির পরিমাণ উপাদান সহকারে তারা পান করতো, যাতে তারা সুস্থ থাকতো। আস্তে আস্তে বর্তমান সিচুয়েশনে আরোই সবচেয়ে পপুলার। তাই এই সাতক্ষীরা কিংবা দক্ষিণবঙ্গের যারা সমুদ্র উপকূলীয় এলাকায় আছেন, তারা আরোর যে কোনো একটা ফিল্টার যদি পারচেস করেন, যেটার ভিতরে 5 স্টেজ আছে, তারা কিন্তু সেই ফিল্টারটা নিলে আপনার পরিবারকে সুস্থ রাখতে পারবেন। এবার আমরা আসি যে ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলতেছি। ক্যাসকেড, এই ব্র্যান্ডটা হচ্ছে আমেরিকান, বাট কথা হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু চায়না থেকেই আসে। এরপরে যদি আমরা বলি, এখানে আছে ডিলাক্স কুইন, যেটা সম্পূর্ণ চাইনিজ বিল্ড। পাশাপাশি এখানে আছে রেড সুইস, সুইজারল্যান্ডের ব্র্যান্ড, বাট এটাও আসে চায়না থেকে। এই প্রোডাক্ট প্রত্যেকটারই ফাংশন হচ্ছে ভেতরে যে পিপি আছে, ইউডিএফ আছে, সবকিছু আপনার রেগুলার চেঞ্জের ভেতরে রাখতে হবে। এমনকি এগুলো খুব সুন্দরভাবে কাজ করে, দুইটা করে পিপি থাকবে, ইউডিএফ থাকবে, আরও থাকবে, সিটিও থাকবে। আর এই একটা ডিলাক্স কুইনের ভিতরে এক্সট্রা একটা ফাংশন আছে। আর প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে, মোটরের জন্য 1 বছর, আর সার্ভিসের জন্য আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমি একটু প্রাইসগুলো বলি, আমরা আছি আজকে হোলসেল বাজারে এই চমৎকার প্রোডাক্টগুলো। আর আরেকটা ফাংশন হচ্ছে পানির ক্ষেত্রে হট কোল্ড নর্মাল, এখান দিয়ে তো রেগুলার আমরা নর্মাল পানি পাচ্ছি।
আর এখানে কিন্তু আপনার ঠান্ডা পানিও পাবেন, গরম পানিও পাবেন, যেটা শীতকালে কিন্তু একটু গরম পানি আপনি কফি খাওয়ার জন্য, অজু করার জন্য ফিল্টার থেকে নিতে পারবেন, আর ঠান্ডা পানি গরমকালে কাজে লাগবে। তিনটা ফিল্টারে কিন্তু সেম ফাংশন দেওয়া আছে। আচ্ছা, এবার যদি আমি প্রাইস গুলাতে বলি, আপনি যদি ক্যাসকেড পারচেস করতে চান, আপনি এটার প্রাইস দিতে পারবেন 23,500 টাকা। আচ্ছা, এরপরে যদি আমরা ডিলাক্স কুইনে আসি, ডিলাক্স কুইনের এই প্রোডাক্টটা খুবই পপুলার। 60 স্টেজ হওয়া সত্ত্বেও ক্যাসকেডের চাইতে প্রাইসটা কিন্তু প্রচুর কম। এটার দাম হচ্ছে 20,500 টাকা। আর রেড সুইসের যেটা মিয়াকোর সিস্টার কনসার্ন সাব ব্র্যান্ড, এটার প্রাইস পাবেন আপনারা 19,500 টাকা। তো যারা আপনার এরিয়া অনুযায়ী পারচেস করতে চাচ্ছেন এই ফিল্টারগুলো, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিছু টাকা বুকিং এর মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আচ্ছা, তো আপনাদের জন্য একটা কথা বলে দিয়ে যাচ্ছি, এই ফিল্টারগুলোর ভেতরে কিন্তু রিজার্ভ ট্যাঙ্কও আছে। যখন আপনার কারেন্ট থাকবে না তখন কিন্তু এটা রিজার্ভে আপনারা যে পানি থাকবে সেটা পান করতে পারবেন। আসলে যখন বিভিন্ন জায়গা থেকে আপনারা শোনেন 10 লিটার, আসলে ব্যাপারটা এরকম না, 7 থেকে 8 লিটারের স্টোরেজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বিশেষ করে এটা যে পরিমাণ বিদ্যুৎ লাগে সারা মাসে আপনার র্যান্ডমলি ইউজ করলে 100 থেকে 150 টাকার বেশি আসে না, কারণ এটা ওয়াট প্রচুর কম। তো এই জিনিসগুলো অবশ্যই আপনার মাথায় রাখবেন।